তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে Class 9-এর দ্বিতীয় চ্যাপ্টার থেকে ভিটামিন নিয়ে কথা বলবো। ভিটামিনের বৈশিষ্ট্য, কয় প্রকার ভিটামিন এবং প্রত্যেকটা প্রকার ভিটামিনের কাজ এবং অভাবজনিত লক্ষণগুলো নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, পুরোটা শুনতে থাকো। প্রথমেই বলে দিই যে এই ভিটামিন বা ভিটামিনের অভাব কোন সময় জানা গেল। 1500 বিসিতে সেই সময় লোকের মধ্যে প্রথম স্কার্ভি রোগ দেখা যেতে শুরু করে। তারপরে দেখা যায় যে নাবিকদের মধ্যেও এই স্কার্ভি রোগ খুব বেশি পরিমাণ হতে থাকতো এবং বহু বহু নাবিকরা মারা যেতেন। তারপরে দেখা গেল যে এই সমস্ত রোগকে, এই যে স্কার্ভি জাতীয় রোগকে প্রতিরোধ করা সম্ভব টক জাতীয় ফল খাওয়ার মাধ্যমে। সেই জন্য সেই সময় যারা সেলার ছিলেন, যারা জাহাজে করে অনেক দিনের জন্য মানে দূরে যাত্রা করতেন, তাদেরকে সেই জাহাজের মধ্যে প্রচুর পরিমাণ টক জাতীয় ফল মানে স্টোর করা হতো এবং তাদেরকে খেতে দেওয়া হতো। তার ফলে দেখা গেল যে ধীরে ধীরে এই যে স্কার্ভি জাতীয় রোগ এত বেশি হতো এবং লোকে মারা যেতেন, সেই জিনিসটা বন্ধ করা গেল। কিন্তু তখনও যে ভাইটামিন এই ব্যাপারটা আবিষ্কৃত হয়নি, আরও পরবর্তীতে এই ভাইটামিন আবিষ্কৃত হয়। 1900 শতাব্দীর শুরুর দিকে বিজ্ঞানী হপকিন্স বলেছিলেন যে খাদ্যর যা যা অত্যাবশ্যকীয় উপাদান, সেটা ছাড়াও আরও এক প্রকার খাদ্যের অত্যাবশ্যকীয় সহায়ক উপাদান আছে। খাদ্যের অত্যাবশ্যকীয় উপাদানগুলোর মধ্যে কোনগুলো? কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, জল, এগুলো। তার সাথে সাথে অত্যাবশ্যকীয় সহায়ক উপাদানও কিছু প্রয়োজন, সেইগুলোকে মানে তিনি এই ভাইটামিনগুলোকে এই নামটা দিয়েছিলেন। পরবর্তীতে বিজ্ঞানী কাসিমির ফাঙ্ক এই জিনিসটাকেই ভাইটামিন বা ভিটামিন নামে তিনি মানে আইডেন্টিফাই করেন। তাহলে এই যে ভিটামিন বা ভাইটামিন, এটা কাকে বলছে? এইটা হলো এমন বিশেষ একটা খাদ্য উপাদান যেটা স্বাভাবিক খাদ্যে খুব অল্প পরিমাণ উপস্থিত থাকে। মানে আমরা যা যা খাবার খাই, বিশেষ করে যেগুলো কুকড ফুড, সেগুলোর মধ্যে ভিটামিন খুব কম থাকে বা থাকেই না। যদি প্রপার ওয়েতে কুকিং না হয়ে থাকে, সেক্ষেত্রে সেই সমস্ত খাবারগুলোর মধ্যে ভিটামিন প্রায় থাকেই না। আর যে সমস্ত আমরা ফল বা স্যালাড এই জাতীয় জিনিসগুলো খাই, সেগুলো থেকে অ্যাকচুয়ালি আমরা ভাইটামিনগুলো পেয়ে থাকি। তাহলে এই সেগুলো থেকেও যখন পাচ্ছি, সেগুলো কিন্তু অনেক পরিমাণ নয়, স্বল্প পরিমাণেই পাই, কিন্তু সেটা আমাদের শরীরের জন্য সাফিসিয়েন্ট এবং সেটা আমাদের শরীরে যাচ্ছে, গিয়ে কী কী কাজ করছে, সেটা আমাদের শরীরে পুষ্টি ও বৃদ্ধিতে সাহায্য করছে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলছে এবং এগুলো যদি আমরা যথাযথ পরিমাণে না নিই, তাহলে আমাদের শরীরে বিভিন্ন রোগ লক্ষণ প্রকাশ পাচ্ছে, তাকে বলছে হলো ভাইটামিন। ঠিক আছে, তাহলে এটা হলো ভিটামিনের সংজ্ঞা। খুব ভালো করে পড়ে রাখবে, এখান থেকে প্রশ্ন আসে।
কি কি কাজ করছে? পুষ্টি ও বৃদ্ধিতে সাহায্য করছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করছে। এবার আসবো এই যে ভাইটামিন, এগুলোর কি বৈশিষ্ট্য। এটা প্রথম যে বৈশিষ্ট্য সেটা হলো এরা জৈব অনুঘটক রূপে কাজ করে, মানে এই ভাইটামিন এগুলো আমাদের শরীরে যায়, জৈব অনুঘটক রূপে কোনো কোনো বিক্রিয়া বা বিপাক ক্রিয়াকে স্টিমুলেট করে, হতে সাহায্য করে। তৃতীয় হলো এই যে ভাইটামিন, এটা সাধারণ খাদ্যে খুব কম পরিমাণ উপস্থিত থাকে, যেটা বললাম স্বাভাবিক খাদ্য মানে আমরা যে সাধারণত যে খাবার খাই সেগুলোর ভিতরে খুব কম উপস্থিত থাকে। দ্বিতীয় হলো জীবদেহে এটার প্রয়োজনও কিন্তু খুব বেশি নয়, মানে ভিটামিন আমাদের শরীরে প্রয়োজন খুব কম, কিন্তু সেটা আমাদের নিতে হবে হলো পুরোটা, মানে যতটা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী ততটাই খাদ্য থেকে নিতে হবে। উচ্চ তাপমাত্রায় মানে খুব বেশি তাপে রান্না করলে, সূর্যের আলোয়, জারণ ক্রিয়ায়, তারপর ধরো কোনো ক্ষারীয় পরিবেশে, এই সমস্ত কিছুতে কিন্তু ভিটামিন নষ্ট হয়ে যায়। সেই কারণে বললাম যে কুকড ফুড, যে রান্না করা খাবারের মধ্যে প্রায় ভিটামিন থাকেই না, প্রায় থাকে না বললাম, কিছু কিছু থাকে, সেগুলো নিয়ে পরে আসছি। প্রায় থাকে না কারণ খুব উচ্চ তাপমাত্রায় যদি রান্না করা হয়, রান্না যদি ঢেকে রান্না না করা হয়, আর খুব হাই ফ্লেমে যদি রান্না করা হয়, সেক্ষেত্রে সেই খাদ্যের প্রায় কোনোই পুষ্টিগুণ থাকছে না। জারণ ক্রিয়াতেও নষ্ট হয়ে যায়, তীব্র সূর্যালোকের উপস্থিতিতেও নষ্ট হয়ে যায়। অনেক সময় অনেকে বলেন যে আমলকি রোদে শুকিয়ে খাওয়া বা এই জাতীয়গুলো, যেগুলো রোদে শুকনো করে ড্রাই করে খাওয়া, যখনই আমরা কোনো কিছুকে রোদে ফেলে শুকোচ্ছি সেটাতে কিন্তু ভিটামিনের যে পুষ্টি সেটা কিন্তু আমরা আর পাবো না, ঠিক আছে? সেই কারণে সূর্যের আলোকে রেখে শুকোনো যে কোনো খাদ্যবস্তু যেগুলো ডিহাইড্রেটেড শুকনো হয়ে যায় সেগুলো থেকে কিন্তু ভিটামিন আমরা আর পাই না। ক্ষারীয় পরিবেশে এই ভিটামিন নষ্ট হয়ে যাচ্ছে। ক্লিয়ার? তাহলে এইগুলোর জন্য ভিটামিন মানে নষ্ট হয়ে যাচ্ছে। এবার বললাম যে কুকড ফুডে সামান্য পরিমাণ ভিটামিন থাকতে পারে। কেন সামান্য পরিমাণ বললাম? কারণ ভিটামিনকে যদি আমরা দেখি, ভিটামিনকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো ফ্যাটে দ্রাব্য আর একটা হলো জলে দ্রাব্য। ফ্যাটে দ্রাব্য মানে যে ভিটামিনগুলো ফ্যাটে গুলে যাচ্ছে, আর জলে দ্রাব্য মানে যে ভিটামিনগুলো জলে গুলে যাচ্ছে। যদি ভিটামিনকে আমরা ভাগ করি, দুটো ভাগ পাবো, একটা হলো ফ্যাটে দ্রাব্য আর একটা হলো জলে দ্রাব্য। ফ্যাটে দ্রাব্যগুলোর মধ্যে যে যে ভিটামিনগুলো পড়ে সেগুলো হলো vitamin A, vitamin D, vitamin E, vitamin K. আর জলে দ্রাব্য যে যে ভিটামিন সেটা হলো ভিটামিন বি কমপ্লেক্স। কমপ্লেক্স মানে হলো এগুলো অনেকগুলো ভিটামিনের মানে সমন্বিত একটা রূপ, মানে vitamin 1 বা B1, B2, B3, B4, B6, B12 এরকম আছে, ঠিক আছে? আর ভিটামিন সি, এগুলো হলো জলে দ্রাব্য। এবার এই যে ভিটামিনগুলো, এগুলো ফ্যাটে দ্রাব্য, তার মানে ফ্যাট বা তেলের মধ্যে এই ভিটামিনগুলো গুলে যাচ্ছে। সেই কারণে বললাম যখন কোনো কিছু রান্না করা হচ্ছে তখন অয়েল ইউজ করা হচ্ছে বা যেটাই ঘি ব্যবহার করা হচ্ছে, যেটাই ব্যবহার করা হোক না কেন, যেহেতু সেটা ফ্যাট, সেটার মধ্যে এই যে ভিটামিন A, D, E, K এগুলো অল্প পরিমাণ, খুব সামান্য পরিমাণ হলেও দ্রবীভূত হয়ে যাচ্ছে এবং সেই খাদ্যটা যখন আমরা খাচ্ছি সেখান থেকে ফ্যাটের মধ্যে অল্প পরিমাণ পাচ্ছি সেখান থেকে। এবার আমি আসবো যে প্রত্যেকটা ভিটামিনের কি কি কাজ, কি কোথায় কি কাজ করছে, অভাবজনিত লক্ষণগুলো কি কি। প্রথমেই কথা বলবো ফ্যাটে দ্রবীভূত ভিটামিনগুলো নিয়ে। প্রথমেই কথা বলবো ফ্যাটে দ্রবীভূত ভিটামিনগুলো নিয়ে, যেমন হলো ভিটামিন এ। যে ভিটামিন এ এর অন্য একটা নাম হলো রেটিনল। রেটিনল এই নামটা কিন্তু অনেক সময় আসে বা অনেক সময় এরম লিখতে দেয় যে ভিটামিন এ এর রাসায়নিক নাম কি, তখন সেটা বলতে হবে রেটিনল। পাই কি থেকে? দেখো আমি যখন এই ছকটা লিখেছি নাম, উৎস, কাজ, অভাবজনিত লক্ষণ, এখানে এই উৎসের মধ্যে দুটো ভাগ করেছি, উদ্ভিজ্জ আর প্রাণীজ। উদ্ভিজ্জ যে উৎসের মধ্যে যে সমস্ত কমলা বা হলুদ এই জাতীয় বা লাল এই জাতীয় যে সমস্ত ফল বা সবজি, সেগুলো সমস্ত থেকে আমরা ভিটামিন এ পাই। যেমন ধরো কুমড়ো, গাজর, আম, টমেটো, পাকা পেঁপে, এই সমস্ত কিছু থেকে ভিটামিন এ পাচ্ছি। তার সাথে সবুজ শাকসবজি এগুলো থেকে। আর প্রাণীজ মধ্যে কি পড়ছে? কড, হাঙর, এই সমস্ত যে মাছ, মানে সামুদ্রিক যে মাছগুলো, সেই সমস্ত মাছের যে যকৃৎ থেকে বার করা যে তেল, যকৃৎ নিঃসৃত তেল, সেই তেল থেকে পাওয়া যায়। দুধ, ডিম, মাখন, মাছ এই সমস্ত থেকে পাওয়া যায়। অনেক সময় ভিটামিন এ বা ভিটামিন ডি এগুলো সাপ্লিমেন্ট হয়, সেগুলো কিন্তু প্রধানত কড লিভার অয়েল, তোমার হাঙরের লিভার অয়েল, এই সমস্তগুলো দিয়েই তৈরি হচ্ছে। তারপর আসি হলো এর কাজ কি। দেখো প্রথম কাজ হলো আমাদের রেটিনায় দুই রকম মানে কোষ দেখা যায়, একটা রড কোষ, একটা কোন কোষ। এই রড কোষ আমাদের অন্ধকারে দেখতে সাহায্য করে। এই রড কোষের ভিতরে থাকে হলো রোডপসিন নামক একটা পিগমেন্ট। এই রোডপসিনকে সংশ্লেষ করতে সাহায্য করে ভিটামিন এ। তার মানে কি ভিটামিন এ ইনডাইরেক্টলি কি করছে, আমাদের অন্ধকারে দেখতে সাহায্য করে। তাহলে ভিটামিন এ যখন আমরা খাবো না তখন কি হবে, তার মানে রাতকানা রোগ হবে, যেটাকে বলে হলো রাতে দেখতে পায় না, ঠিক আছে। সেই জন্য এটার অভাবজনিত লক্ষণ হলো রাতকানা। দ্বিতীয় হলো এটা আমাদের জিহ্বা, জিভ, গলবিল, শ্বাসনালী, এগুলোর যে আবরণী কলা, আবরণী কলা মানে যেগুলো আবরণের মাধ্যমে ঢেকে রেখেছে সেইগুলোকে ভালো রাখে। সেজন্য ভিটামিন এ কম হলে অনেক জায়গায় প্রদাহ বা ক্ষয় দেখা যায়, স্টমাকে ধরো আলসার হচ্ছে বা এই সমস্তগুলো, এগুলো সব ভিটামিন এর অভাবের জন্য হতে পারে। তৃতীয় হলো চামড়া ভালো রাখে। দেখবে যে ভিটামিন এ এই যে অরেঞ্জ জাতীয় ফল মানে কমলা লেবু, গাজর, বিট, তারপর তোমার টমেটো, এই সমস্ত পাকা পেঁপে, এগুলো খেলে কি হয়, স্কিন ভালো হয়, তার মানে চামড়াকে ভালো রাখতে সাহায্য করছে। আর লাস্ট হলো এটা স্নায়ুতন্ত্রের পুষ্টি ও কার্যক্ষমতাকে রক্ষা করে, মানে স্নায়ুগুলো যাতে ভালো থাকে, আমাদের নার্ভ ভালো থাকে সেটা দেখে। তাহলে এগুলোর অভাবজনিত লক্ষণ কি? এটার অভাবে হয় হলো রাতকানা রোগ, রাতে দেখতে অসুবিধা হয়। দ্বিতীয় হলো জেরফথ্যালমিয়া। জেরফথ্যালমিয়া নামটাও খুব ভালো করে পড়বে। এটার দেখো তলায় লিখে দিয়েছি, এটার মানে হলো অক্ষি ঝিল্লি, চোখের যে ঝিল্লি আছে সেই ঝিল্লির শুষ্ক প্রদাহ, ড্রাই মানে প্রদাহ হয়েছে, কোনোভাবে ক্ষয় হয়েছে বা ঘা হয়েছে, যেটা শুষ্ক ড্রাই, এই জিনিসটা হচ্ছে। ফ্রিনোডার্মা হচ্ছে। ফ্রিনোডার্মা হলো চামড়ার একরকম রোগ, যেক্ষেত্রে চামড়াটা খুব খসখসে হয়ে যায়, পুরু হয়ে যায়, স্নায়ুতন্ত্রের ক্ষয় হয়, এই সমস্ত রোগগুলো এই ভিটামিন এর অভাবে হচ্ছে। যেহেতু এই ভিটামিনের জন্য হচ্ছে জেরপথ্যালমিয়া, সেজন্য ভিটামিন এর অন্য একটা নাম হলো অ্যান্টি জেরপথ্যালমিক ভিটামিন। ক্লিয়ার? তারপর আসবো ভিটামিন ডি। এটাও একটা ফ্যাটে দ্রবীভূত, তাহলে এটাও কি ফ্যাটে দ্রবীভূত, এটাও হলো ফ্যাটে দ্রবীভূত। তাহলে উৎসের মধ্যে উদ্ভিজ্জ থেকে কি থেকে পাই? সেটা হলো উদ্ভিজ্জ তেলে সামান্য পরিমাণে পাই, ভিটামিন ডি আর কোথাও থেকে পাই না। আর প্রাণীজ থেকেও কি থেকে পেতে পারি? এই যে কড, হাঙর, লিভার অয়েল, যকৃৎ নিঃসৃত তেল, দুধ, ডিম, মাখন, মাছ থেকে সামান্য পরিমাণ পাই। তাহলে সবচেয়ে বেশি ভিটামিন ডি কোত্থেকে পাই আমরা নিশ্চয়ই সবাই জানি, সেটা হলো সানলাইট থেকে বা সূর্যরশ্মি থেকে। কিন্তু সমস্ত দিনে সূর্যরশ্মি থেকে কিন্তু নয়, সূর্য যখন উঠছে এবং সূর্য যখন অস্ত যাচ্ছে, এই দুটো সময় যে সূর্যরশ্মি সেটা আমাদের শরীরে সবচেয়ে বেশি পরিমাণ ভিটামিন ডি সংশ্লেষ করে। এক্ষেত্রে বলে রাখি, সূর্য যখন যত বেশি মাথার ওপর উঠতে থাকে তত তার ট্যানিং প্রপার্টি বেড়ে যায়, মানে আমাদের শরীরে কি করে, ট্যান করে। যখন ট্যানিং প্রপার্টি বেড়ে যাবে সেখান থেকে কিন্তু আমরা ভিটামিন ডি প্রায় পাবোই না। মানে তুমি কাঠখোট্টা রোদ্দুরে 11টার সময় বার হলে বা দুপুর 3টের সময় বার হলে তখন কিন্তু ভিটামিন ডি তোমার শরীরে সংশ্লেষিত হবে না। ক্লিয়ার? এবার এই যে ভিটামিন ডি এর মানে জন্য কি হচ্ছে, এটা আমাদের অন্ত্রে ক্যালসিয়াম ও ফসফরাস বিশোষণকে ভালো করছে, অন্ত্রে মানে আমাদের ইন্টেস্টাইনের মধ্যে। দ্বিতীয় হলো এটা আমাদের অস্থি ও দাঁতের গঠনকে ভালো করে। তৃতীয় হলো এটা রক্ততঞ্চন সাহায্য করে, কোথাও কেটে গেল রক্ততঞ্চনে হেল্প করছে।
এবার এইখানে কি বলবো, তার সাথে এই ভিটামিন ডি কিন্তু আমাদের স্কিন ভালো রাখতে সাহায্য করে, চুল ভালো রাখতে সাহায্য করে, এই সমস্তগুলো। তাহলে এগুলোর অভাবে কি হবে? রিকেট রোগ হবে। শিশুদের ক্ষেত্রে ভিটামিনের অভাবে শিশুদের পাগুলো এরকম বেঁকে যায়, সেগুলোকে রিকেট রোগ বলে। যে সমস্ত মায়েরা শিশুদেরকে দুগ্ধ পান করায় সেই সমস্ত মায়েদের শরীরে ক্যালসিয়ামের অভাবের জন্য এবং ভিটামিন ডি এর অভাবের জন্য অস্টিওম্যালেশিয়া হচ্ছে। তারপর হলো এই ভিটামিন ডি এর অভাবে দন্তক্ষয়, দাঁতের ক্ষয় বা ক্যারিস হয়, রক্ততঞ্চন হয় না, মানে সেই জায়গা থেকে ব্লিডিং বেশি হয়, এই সমস্ত সমস্যাগুলো হতে পারে। তারপরে যে ফ্যাটে দ্রবীভূত ভিটামিন সেটা হলো ভিটামিন ই। ভিটামিন ই এর একটা নাম হলো টোকোফেরল, ঠিক আছে। এই ভিটামিন ই দুটো যে উৎস, সবুজ উদ্ভিজ্জ, প্রাণীজ। উদ্ভিজ্জর মধ্যে সবুজ সমস্ত শাকসবজি, যে কোনো ধরো তোমাদের ওই অঙ্কুরিত ছোলা, মুগ, এই সমস্ত থেকে প্রচুর পরিমাণ পাই, মটরশুঁটি, তারপর যে লেটুস শাক, পালং শাক, এই সমস্তগুলো থেকে পেয়ে থাকি। আর প্রাণীজের মধ্যে দুধ, মাংস, ডিম এই সমস্ত থেকে সামান্য পরিমাণে পেয়ে থাকি। এর কাজ কি? এটা আমাদের শরীরের ভিতরে ভ্রূণের যে বৃদ্ধি সেটা ঠিকঠাক হতে সাহায্য করে। তার ফলে একটা সুস্থ শিশুর জন্ম দেওয়ার ক্ষেত্রে ভিটামিন ই এর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই এই শরীরের অভাবে কি হবে? প্রজনন ক্ষমতা হ্রাস পাবে। আর দ্বিতীয় হলো শরীরে ভ্রূণের বৃদ্ধি হবে না। আর লাস্ট হলো যকৃতের ক্ষয় হবে, যকৃৎ নষ্ট হয়ে যাবে। এখন আলোচনা করব লাস্ট ফ্যাটে দ্রবীভূত ভিটামিন নিয়ে, সেটা হলো ভিটামিন কে। এই ভিটামিন কে এর অন্য নাম হলো ফাইলোকুইনোন। তাহলে ভিটামিন কে এর রাসায়নিক নাম অনেক সময় প্রশ্ন করতে পারে, সেটার নাম হলো ফাইলোকুইনোন। পাওয়া যায় কোত্থেকে? উদ্ভিজ্জ উৎস কি? সেটা হলো সবুজ শাক সবজি, পালং শাক, সয়াবিন, সমস্ত কিছু থেকে পাওয়া যায়, যেগুলো সবুজ শাক সবজি হবে সেগুলো থেকেই। প্রাণীজের মধ্যে হলো ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, এই সমস্তগুলো থেকে সামান্য পরিমাণে পাওয়া যায়। আজকে আমাদের রক্তে আছে প্রথ্রম্বিন, সেই প্রথ্রম্বিন রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, সেইটার মাত্রাটাকে বজায় রাখা। এবার তাহলে যখন ধরো প্রথ্রম্বিন রক্তে কমে গেছে, তখন কি হয়? রক্ত জমাট বাঁধে না। ধরো তোমার এই জায়গাটা কেটে গেছে, সেই জায়গায় রক্ত জমাট হওয়া প্রয়োজন যাতে তোমার রক্তক্ষরণ কম হয়, কিন্তু এই ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ বেশি হচ্ছে বা হ্যামারেজ হচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে এটার অভাবজনিত লক্ষণ হলো রক্তক্ষরণ বা বেশি পরিমাণ রক্ত ক্ষয় হয়ে যাচ্ছে কোনো আঘাতপ্রাপ্ত স্থান থেকে। এরপর আসবো জলে দ্রবীভূত ভিটামিনে, সেটা হলো ভিটামিন বি কমপ্লেক্স আর ভিটামিন সি। প্রথমে সিটা নিয়ে আলোচনা করছি। ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। নামটা থেকে বুঝতে পারছো অ্যাসিড, তার মানে সমস্ত টক ফল থেকে এটা পাওয়া যায়, সমস্ত টক ফল থেকে, মানে কমলা লেবু, পাতি লেবু, তোমাদের আমলকি, পেয়ারা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আনারস, সমস্ত যেগুলোই স্বাদে হালকা হলেও টক আছে সেগুলো সমস্ততে পাওয়া যায়। আর প্রাণীজ উৎসের ক্ষেত্রে সামান্য পরিমাণ, খুবই সামান্য পরিমাণ মাছ মাংস থেকে পাওয়া যায়, আর মাতৃদুগ্ধে পাওয়া যায়। এর কাজ কি? এখানে কাজগুলো এই দিকে লিখে ফেলেছি আমি। দেখো, এর রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে শরীরে, অস্থি, তরুণাস্থি, দাঁত, চামড়া এ সমস্ত ভালো রাখে, আরবিসি তৈরি করে, ক্ষত নিরাময়ে সাহায্য করছে। তাহলে এগুলোর অভাবে কি হবে? সেটা হলো ত্বক, এগুলোর বিভিন্ন সমস্যা দেখা যেতে থাকে, অস্থি এবং তরুণাস্থি ভঙ্গুর হয়ে পড়ে। সেজন্য হাড়কে শক্ত করতে গেলে ভিটামিন ডি যেমন দরকার, ক্যালসিয়ামযুক্ত খাবার যেমন দরকার, ঠিক তেমনই গুরুত্বপূর্ণ বিষয় হলো ভিটামিন সি যথাযথ পরিমাণ নেওয়া। এটার অভাবে স্কারভি রোগ হয়, যেটা দিয়ে আমি প্রথমেই বলছিলাম যে স্কারভি রোগ আগে নাবিকদের প্রচণ্ড পরিমাণ হতো। স্কারভি রোগ হলো কি, দাঁত কদাকার হয়ে যায়, মাড়িগুলো ফুলে যায়, স্পঞ্জি হয়ে যায় এবং মাড়ি দিয়ে রক্ত পড়ে, এই সমস্যা হতে পারে। তার সাথে সাথে অস্থিক্ষয়, হাড় ক্ষয়ে যাচ্ছে, দন্তক্ষয়, দাঁত ক্ষয়ে যাচ্ছে। আর এই যে মানে ভিটামিন সি, এটা আরবিসি তৈরি করতে, লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, সেই জন্য এটার অভাবে রক্তাল্পতাও হবে। তাহলে খুব গুরুত্বপূর্ণ, যখন কারোর অ্যানিমিয়া বা রক্তাল্পতা রয়েছে তার ক্ষেত্রে চেক করা হয় যে ভিটামিন সি যথাযথ পরিমাণে খাচ্ছে কিনা। তবে এটুকু বলে রাখি, ভিটামিন সি কিন্তু আমাদের শরীরে খুব বেশি পরিমাণ প্রয়োজন নয়। সাধারণত আমরা খাদ্যের মধ্যে প্রতিদিনের খাবারে যদি সামান্য হলেও এক টুকরো লেবু বা সামান্য কিছু ব্যবহার করি, যেগুলো কুকড ফুড সেগুলো নয়, যেগুলো কাঁচা হিসাবে নিচ্ছি, সেখান থেকে কিন্তু খুব সহজেই এটা পূর্ণ হয়ে যায়, আমাদের শরীরের যে চাহিদা সেটা সহজেই পূর্ণ হয়ে যায়। এরপর আসবো ভিটামিন বি কমপ্লেক্সে। এটার নামটা কমপ্লেক্স কারণ এই ভিটামিন বি এর মধ্যে অনেকগুলো ভাগ আছে। দেখো আমি এপাশে লিখেছি vitamin B1, B2, B3, B5, B6, B7, B9, B12, এই এতগুলো ভাগ আছে। নামগুলো চেষ্টা করবে মনে রাখবার। ভিটামিন বি কমপ্লেক্স যেহেতু অনেকগুলো ভিটামিনের একসাথে হয়ে রয়েছে, সেজন্য প্রত্যেকটা ভিটামিনের একটা করে রাসায়নিক নাম আছে। ভিটামিন B1 এর রাসায়নিক নাম হলো থিয়ামিন, ভিটামিন B2 হলো রাইবোফ্লাভিন, B3 হলো নিয়াসিন, B5 হলো প্যান্টোথেনিক অ্যাসিড, B6 হলো পাইরিডক্সিন, B7 হলো বায়োটিন। বর্তমানে শুনেইছো যে বায়োটিনের নাম নিশ্চয়ই তোমরা জানো, যে হেয়ার এবং স্কিন ভালো রাখার জন্য সবাই বায়োটিন সাপ্লিমেন্ট নেয়। অ্যাকচুয়ালি সেটা হলো ভিটামিন B7, যেটা আমরা সাধারণ খাবার থেকেই কিন্তু পেয়ে যাই। B9 হলো ফলিক অ্যাসিড, B12 হলো সায়ানোকোবালামিন, ঠিক আছে? তাহলে এইগুলো হলো এই রাসায়নিক নাম। এবার এগুলো পাই কোত্থেকে? ইন্ডিভিজুয়াল লিখিনি, মোটামুটি যা লিখেছি এগুলো সব থেকে কম বেশি পরিমাণ পাই বিভিন্ন ডাল থেকে, যেগুলো লেন্টিলস হয়, মুগ ডাল, মসুর ডাল, তারপর তোমাদের ওই মানে মটর, সমস্ত কিছু থেকে, ঢেকি ছাঁটা চাল থেকে পাই। অবশ্যই কিন্তু মেশিনে ছাঁটা চাল থেকে হবে না, কারণ চালের ওপরে যে একটা ব্রাউন লেয়ার থাকে সেটা পুরোপুরি ওই মিলে ছাঁটা যে চাল সেটা থেকে বেরিয়ে যায়, সেজন্য ঢেকি ছাঁটা চালের কথা বলা হচ্ছে, যে চালগুলো একটু হলুদ বা একটু লালচে ধরনের দেখতে হয় সেই চালগুলো। আটাও তাই, ইস্ট থেকে পাই, বাঁধাকপি, বিভিন্ন ডাল, সবুজ শাকসবজি, এগুলো থেকে আমরা এই খাদ্যগুলো পেয়ে থাকি। এবার এগুলোর কাজ কি? এই যে ভাইটামিন বি কমপ্লেক্স, গোটা কমপ্লেক্সের কথা বলছি আমি, কাজ কি? প্রথম হলো এর কাজ হলো ফ্যাট, প্রোটিন এগুলো বিপাক করতে সাহায্য করে, হজম করতে সাহায্য করে, মিউকাস পর্দাকে সুস্থ রাখে। মিউকাস পর্দা মানে কি, আমাদের যে মুখবিবরের ভিতরে যে পর্দা, সেই পর্দাটাকে ভালো রাখে, তার সাথে যে গলবিল নেমে গেছে সেই গলবিল, এই সমস্ত জায়গাগুলো ভালো রাখে, ক্ষুধা বৃদ্ধি করে, মস্তিষ্কের যে কার্যকারিতা সেটাকে বজায় রাখছে, স্নায়ুতন্ত্রকে ভালো রাখতে সাহায্য করছে, রক্তকোষ গঠন করছে, আরবিসি গঠন করছে। অভাবে কি হয়? ভিটামিন B1 বা থিয়ামিনের অভাবে হয় হলো বেরি বেরি রোগ। তোমরা শিবরাম চক্রবর্তী যারা পড়েছো নিশ্চয়ই জানো যে বেরি বেরি রোগের কথা উল্লেখ করা হয়ে আছে। সেক্ষেত্রে বেরি বেরি রোগের জন্য যখন তিনি মামার বাড়ি গিয়েছিলেন সেই গল্প তোমরা নিশ্চয়ই পড়েছো, বা না পড়ে থাকলে পড়ে নিও, খুব মজার। সেখানে কিন্তু বেরি বেরি রোগের উল্লেখ করা আছে। তখনকার দিনে মনে করা হতো বেরি বেরি একটা ছোঁয়াচে রোগ, আসলে এটা একটা ভিটামিন বি কমপ্লেক্সের অভাবজনিত রোগ, ঠিক আছে। এই বেরি বেরি আবার দুই প্রকার হয়, এটা একটা বিপাকজনিত সমস্যার মানে রোগ। এক্ষেত্রে বেরি বেরি দুই প্রকার হয়ে থাকে, একটা হলো শুষ্ক বেরি বেরি, যেক্ষেত্রে ব্যক্তিটি খুবই রোগা হয়ে যায়, আর একটা হলো সিক্ত বেরি বেরি, যেক্ষেত্রে ব্যক্তিটির ওজন অত্যন্ত বেড়ে যায়, ঠিক আছে, খুব ফুলে যায় ব্যক্তিটি। এছাড়াও এই যে মিউকাস পর্দা সুস্থ রাখে, এটা হলো রাইবোফ্লাভিন বা ভিটামিন B2 যেটা ভালো রাখে, এটার অভাবে ভিটামিন B2 বা রাইবোফ্লাভিনের অভাবে স্টোমাটাইটিস, গ্লসাইটিস এগুলো হয়, মানে মুখে ঘা, জিভে ঘা এগুলো হয়। এই যে এটার নাম হলো স্টোমাটাইটিস, গ্লসাইটিস এইগুলো হয়, নামগুলো পড়ে রেখো। তারপর আসি হলো এই যে ভিটামিন B3 niacin, এটার অভাবে হচ্ছে পেলেগ্রা রোগ, ঠিক আছে। তাহলে এটার জন্য হচ্ছে এটা, এটার জন্য হচ্ছে এটা, ঠিক আছে। তারপর হলো প্যান্টোথেনিক অ্যাসিড, যেটাও আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্নায়ুকে ভালো রাখে, পিরিডক্সিনও তাই। তারপর হলো বায়োটিন, বায়োটিন হলো এই চুল পড়া, স্নায়ুক্ষয় এগুলোকে রক্ষা করে, এইটা হবে। তারপর হলো ফলিক অ্যাসিড আর সায়ানোকোবালামিন। ফলিক অ্যাসিড কি করে? রক্তকোষ গঠন করে। ফলিক অ্যাসিডের অভাবে যে অ্যানিমিয়া বা রক্তের অভাব হয় সেটার নাম হলো মেগালোব্লাস্ট অ্যানিমিয়া। তাহলে এক্ষেত্রে রক্তকোষ গঠিত হবে না, তার ফলে অ্যানিমিয়া হবে, এটার নাম হলো মেগালোব্লাস্ট অ্যানিমিয়া, ঠিক আছে। আর ভিটামিন B12-এর অভাবেও যে মানে সেটাও রক্তকোষ গঠন করে, এটার অভাবেও যে অ্যানিমিয়া হয় সেটার নাম হলো পার্নিশিয়াস অ্যানিমিয়া। এই যে কোবালামিনের অভাবে যেটা হয় সেটার নাম হলো পার্নিশিয়াস অ্যানিমিয়া। ওকে, এই নামগুলো খুব ভালো করে পড়ে রাখবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। আশা করি বোঝাতে পেরেছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না। এইরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও। Thank you.